Hello friends, welcome to Porashuna dot com. Porashuna dot com YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও ক্লার্কশিপের একটি আমরা নতুন জিকে ক্লাস নিয়ে এসেছি তোমাদের সাথে। এর আগের ভিডিওগুলি তোমরা যারা দেখোনি তারা অবশ্যই আমাদের চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নেবে। তো আজকে আমরা এই ভিডিওর হচ্ছে পার্ট সিক্স নিয়ে আলোচনা করব। আর আমাদের হচ্ছে জিকের সাজেশনের নোটের তোমাদের হচ্ছে ডিসকাউন্ট দেওয়া হয়েছে। আমাদের যে এই পিডিএফগুলি তোমরা হচ্ছে নিরানব্বই টাকায় আগে পেতে, এটা এখন আমরা রিডিউস করে মাত্র পঞ্চাশ টাকায় করেছি। আমাদের টেলিগ্রাম গ্রুপে সব নোট প্রোভাইড করা হবে তোমাদের। তোমরা যারা যারা যুক্ত হতে চাও অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো। মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে তোমরা সমস্ত নোট পেয়ে যাবে। তো দেখে নেই আজকের প্রথম প্রশ্নটি আমরা। আজকে জেনেটিক কোডকে আবিষ্কার করেন? জেনেটিক কোড আবিষ্কার করেন হরগোবিন্দ খোরানা আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দে। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এগুলি, তোমরা অবশ্যই এগুলি খাতায় নোট ডাউন করে নিবে। নেক্সট প্রশ্ন হচ্ছে প্লাস্টিড আবিষ্কার করেন কে? প্লাস্টিড আবিষ্কার করেন ই হেকেল আঠারোশো ছেষট্টি সালে। লাইসোজোম আবিষ্কার করেন ডি ডুবে উনিশশো পঞ্চান্ন সালে। রাইবোজোমকে আবিষ্কার করেন? রাইবোজোম আবিষ্কার করেন পেলাডে উনিশশো পঞ্চান্ন সালে। ডিএনএর দ্বিতন্ত্রী নকশা প্রবর্তন করেন কে? ডিএনএর দ্বিতন্ত্রী নকশা প্রবর্তন করেন ওয়াটসন ও ক্রিক। খুবই ইম্পর্টেন্ট এই প্রশ্নটি তোমাদের জন্য। কর্কের টুকরো থেকে প্রথম কোষ আবিষ্কার করেন কে? কর্কের টুকরো থেকে প্রথম কোষ আবিষ্কার করেন রবার্ট হুক। কত সালে? ষোলোশো পঁয়ষট্টি সালে। নেক্সট দেখে নেব। নেক্সট হচ্ছে নিউক্লিয়াস আবিষ্কার করেন। নিউক্লিয়াসকে আবিষ্কার করেন রবার্ট ব্রাউন আঠারোশো একত্রিশ সালে আবিষ্কার করেন। কোষ তত্ত্ব প্রতিষ্ঠা করেন কে? কোষ তত্ত্ব প্রতিষ্ঠা করেন স্লেইডেন ও সোয়ান আঠারোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। নেক্সট হচ্ছে মাইটোকন্ড্রিয়া আবিষ্কার করেন কে? মাইটোকন্ড্রিয়া আবিষ্কার করেন আল্টম্যান আঠারোশো ছিয়াশি সালে। রক্তের গ্রুপকে আবিষ্কার করেন? রক্তের গ্রুপ আবিষ্কার করেন ল্যান্ডস্টেইনার উনিশশো পাঁচ সালে। তো নেক্সট প্রশ্ন, আরএস ফ্যাক্টরকে আবিষ্কার করেন? আরএস ফ্যাক্টর আবিষ্কার করেন ল্যান্ডস্টেইনার ও উইনার। এবং অক্সিজেনকে আবিষ্কার করেন? অক্সিজেন আবিষ্কার করেন জোসেফ প্রিস্টলি সতেরোশো বাহাত্তর সালে। সালোক সংশ্লেষকে আবিষ্কার করেন? সালোক সংশ্লেষের যে অন্ধকার বিক্রিয়াকে পর্যবেক্ষণ করেন, সরি সালোক সংশ্লেষের অন্ধকার বিক্রিয়াকে পর্যবেক্ষণ করেন ব্ল্যাকম্যান উনিশশো পাঁচ সালে। আমাদের যে জিকে সাজেশন আছে সেই সাজেশনে এই নোটগুলিও তোমাদের প্রোভাইড করা হবে। তো তোমরা নিতে চাইলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এগুলি, তোমরা পিডিএফটা দেখেই বুঝতে পারতেছো কী রকম করে পিডিএফটি সাজানো হয়েছে। তো নেক্সট প্রশ্নটি দেখে নাও। সালোক সংশ্লেষকালে ফটোলাইসিস বা হিল বিক্রিয়ার পর্যবেক্ষণ করেন কে? রবিন হিল। কত খ্রিস্টাব্দে? উনিশশো সাঁইত্রিশ সালে।
মানবদেহের রক্ত সংবহন পর্যবেক্ষণ করেন কে? মানবদেহের রক্ত সংবহন পর্যবেক্ষণ করেন উইলিয়াম হার্ভে। বংশগতির সূত্র প্রবর্তন করেন কে? বংশগতির সূত্র প্রবর্তন করেন হচ্ছে ম্যান্ডেল। প্রাকৃতিক নির্বাচন তত্ত্বের প্রবক্তা কে? প্রাকৃতিক নির্বাচন তত্ত্বের প্রবক্তা হচ্ছেন চার্লস ডারউইন, আঠারোশো উনষাট সালে করেন। নেক্সট হচ্ছে গুটি বসন্তের টিকা কে আবিষ্কার করেন? এটিও তোমাদের খুবই ইম্পর্টেন্ট, মানে সব প্রশ্নগুলিই তোমাদের ইম্পর্টেন্ট, এটি একটু বেশি ইম্পর্টেন্ট কারণ এই প্রশ্নটি অনেকবার পরীক্ষায় এসেছে। গুটি বসন্তের টিকা আবিষ্কার করেন হচ্ছে ডক্টর জেনার। জলাতঙ্ক রোগের টিকা কে আবিষ্কার করেন? তোমরা সবাই জানো, লুই পাস্তুর। নেক্সট দেখে নেব হচ্ছে দুধের পাস্তুরাইজেশন পদ্ধতির আবিষ্কারক কে? দুধের পাস্তুরাইজেশন পদ্ধতির আবিষ্কারক হচ্ছে লুই পাস্তুর। স্ত্রী মশার দেহে ম্যালেরিয়া রোগ জীবাণু পর্যবেক্ষণ করেন কে? রোনাল্ড রস, আঠারোশো পঁচাশি সালে। পেনিসিলিন কে আবিষ্কার করেন? পেনিসিলিন আবিষ্কার করেন কালাজ্বরের জীবাণুকে আবিষ্কার করেন কালাজ্বরের জীবাণু আবিষ্কার করেন হচ্ছে রোনাল্ড রস, রস আবিষ্কার করেন। তো বন্ধুরা অবশ্যই তোমরা ভিডিওটিতে লাইক করবে আর বন্ধুদের মাঝে শেয়ার করবে। নেক্সট প্রশ্ন আরও আমরা দেখে নেব। নেক্সট প্রশ্ন দেখে নেব কিছু হচ্ছে অ্যাব্রিভিয়েশন নিয়ে, অর্থাৎ ফুল ফর্ম নিয়ে কিছু আলোচনা করব। তো বিএমআর এর পুরো নাম কি? বিএমআর এর পুরো নাম হচ্ছে বেসাল মেটাবলিক রেট। যেহেতু আমাদের এটি হচ্ছে বায়োলজি থেকে প্রশ্ন উত্তরগুলি আলোচনা করা হচ্ছে, তাই তোমাদের হচ্ছে বায়োলজির যত সমস্ত ফুল ফর্ম আছে সেই ফুল ফর্মগুলি আমরা এখানে আলোচনা করব। ইএমপি পথ, ইএমপি কাকে বলা হয়? ইএমপি এম এমবডেন মিয়েহফ পার্নাস। তোমরা অবশ্যই এগুলো নোট ডাউন করে নিবে, নাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারো, যুক্ত হতে পারো পেইড টেলিগ্রাম চ্যানেলে আমাদের হোয়াটসঅ্যাপ করো। নেক্সট হচ্ছে ডিএনএ। ডিএনএর হচ্ছে ফুল ফর্ম হচ্ছে ডি অক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড। আরএনএর ফুল ফর্ম কি? আরএনএর ফুল ফর্ম হচ্ছে রাইবো নিউক্লিক অ্যাসিড। এডিপি, এডিপির ফুল ফর্ম হচ্ছে adenosine diphosphate, adenosine diphosphate. Next হচ্ছে এনএডিপি। এনএডিপির ফুল ফর্ম কি? Nicotinamide, nicotinamide adenine dinucleotide phosphate. আরসিবির full form কি? আরসিবি হচ্ছে red blood blood corpuscles, red blood corpuscles. Next হচ্ছে ডাব্লিউবিসির ফুল ফর্ম হচ্ছে white blood corpuscles, white blood corpuscles.
নেক্সট দেখে নেব C F C, cerebrospinal fluid, cerebrospinal fluid. ইসিজির full form হচ্ছে ইলেকট্রোকার্ডিওগ্রাম, ইসিজির ফুল ফর্ম হচ্ছে ইলেকট্রোকার্ডিওগ্রাম। ইইজির ফুল ফর্ম হচ্ছে electro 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 encephalogram, electro encephalogram. W W F এর ফুল ফর্ম হচ্ছে World Wildlife Fund, World Wildlife Fund. Next next আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নেব। এবার বিআর বিএমআর এর ফুল ফর্ম দেখে নিলাম। এবার দেখে নেব বিএমআর কোন যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয়। বেনেডিক্ট রথ যন্ত্রের সাহায্যে বিএমআর পরিমাপ করা হয়। নেক্সট হচ্ছে মাইক্রোস্কোপ খালি চোখে দেখা যায় না এমন বস্তু পর্যবেক্ষণ করা হয়। মাইক্রোস্কোপের সাহায্যে কি করা হয়? খালি চোখে দেখা যায় না এমন বস্তু কি করা হয়? পর্যবেক্ষণ করা হয়। স্টেথোস্কোপের সাহায্যে কি করা হয়? স্টেথোস্কোপ হচ্ছে বহু নিরীক্ষণ যন্ত্র, যার সাহায্যে হৃদগতি, হৃদধ্বনি, ফুসফুসের বিভিন্ন অবস্থান পর্যবেক্ষণ করা হয়। স্ফিগমোম্যানোমিটার যন্ত্রের সাহায্যে রক্তচাপ পরিমাপক যন্ত্র, এটি একটি রক্তচাপ পরিমাপক যন্ত্র। স্পাইরোমিটার কি? স্পাইরোমিটারের সাহায্যে ফুসফুসের বায়ুর পরিমাণ করা হয়, ফুসফুসের যে বায়ুর পরিমাণ নির্ণয় করা হয় স্পাইরোমিটার যন্ত্রের সাহায্যে। ক্লিনিক্যাল থার্মোমিটার যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়? মানবদেহের তাপমাত্রা নির্ধারণ করা হয় এই যন্ত্রের সাহায্যে। নেক্সট দেখে নেব এবার ইতিহাস থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো বন্ধুরা, আজকে ভিডিওটি বেশি লম্বা করব না। নেক্সট ভিডিওতে আমরা নেক্সট হচ্ছে ইতিহাস থেকে আরও কিছু প্রশ্ন বা আমাদের এই পিডিএফের যে প্রশ্ন উত্তরগুলি আছে সেগুলি আরও আলোচনা করব নেক্সট পার্টে। আজকের ভিডিওটি এ পর্যন্তই থাকলো তোমাদের জন্য। তোমরা যারা যারা চ্যানেলটিতে চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে আর একটি করে ভিডিওতে লাইক করে দিবে। আর যারা যারা আমাদের হচ্ছে পেড গ্রুপে যুক্ত হতে চাও, এটা হচ্ছে আমাদের এখন পেড গ্রুপটির হচ্ছে প্রাইস মূল্য মাত্র হচ্ছে উনপঞ্চাশ পঞ্চাশ টাকা। যারা যারা যুক্ত হতে চাও আমাদের যে হোয়াটসঅ্যাপ নম্বর আছে আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো। তো ধন্যবাদ।